নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন। আজ আপনাদের বানানো দেখাবো আলু সজনে ডাঁটা দিয়ে হালকা ঝোল। গরমের সময় সজনে ডাঁটা কিন্তু খুব সুন্দর লাগে খেতে। আলুগুলো কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা মাঝখান থেকে কেটে ছোট ছোট করে কেটে নেব। পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। আলু সজনে ডাঁটা একসঙ্গে একটা প্লেটে নিয়ে নিলাম। কয়েক পিস মাছ নিয়েছি, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, হাফ চামচ লবণ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। কড়া বসিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এক এক করে মাছগুলো দিয়ে দেবো। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে আরেক পিঠ ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিলাম। মাছ ভাজা তেলের উপরে ফোড়নের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ জিরে, তিনটে শুকনো লঙ্কা, হালকা আছে জিরেটা ভেজে নিয়েছি। রসুন থেতে রেখেছিলাম, দিয়ে দিলাম। কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজতে থাকবো হালকা আঁচে। স্বাদ মতন লবণ দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে সবজিটা ভালো করে কষতে থাকবো। হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ ঝালের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে সবজিটা ভালো করে কষে নেব। কেটে রাখা টমেটো দিয়ে দিলাম, দিয়ে আরেকটু নেড়ে দিলাম। সবজিটা ভালো করে কষা হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দেবো। জল দেওয়া হয়ে গেছে, আরেকটু নেড়ে দিলাম। সবজিটা ফুটে উঠেছে, দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে। আপনারা চাইলে সজনে ডাঁটা আলু macher jhol বানিয়ে খেতে পারেন, খুব সুন্দর লাগবে। মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে আরেকটু নেড়ে দিলাম। সবজিটা হয়ে গেছে, হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। কেটে রাখা ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে সবজিটা আরেকটু নাড়িয়ে দিলাম। সবজিটা হয়ে গেছে, তা দিয়ে প্লেটে পরিবেশন করলাম। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।